আসসালামু আলাইকুম, আমি বাবুল কক্সবাজার ফিশারিঘাট থেকে ভিডিওতে আসলাম। দেখুন, এটা হচ্ছে বাঁকখালী নদী, কক্সবাজার ফিশারিঘাটের এখানে এই যে সাগর থেকে মাছ আসছে, মাছগুলো এই যেমন ইলিশ মাছগুলো নামাচ্ছে। আমি একটু দূরে আছি, যেতে পারতেছি না ওদের কাছে। এই যে সাগরের যে বোটে মাছ ধরতে গেছিলো, ওরা আসছে, মাছগুলো বোট থেকে নামাচ্ছে। খুবই সুন্দর একটা জায়গা এবং আমার খুবই প্রিয় এবং ভালো লাগে। আপনারাও অবশ্যই আসবেন। এই স্পিডটা মহেশখালী থেকে আসতেছে, কারণ চারিদিকে যেখানে যাবেন মাছের সমারোহ। কক্সবাজার ফিশারিঘাট আপনাদের অনেক ভালো লাগবে এবং ভালো লাগার মতো একটা জায়গা। অবশ্যই আপনারা আসবেন। এই যে তো যারা দূরে ছিল এই স্পিড বোটে করে ওই সাগর থেকে যে বড় বড় ইতে মাছ আসছে ওইগুলো আর কি আনছে, নামাচ্ছে। দেখুন এই যে সবাই সুন্দর একটা জায়গা, দৃশ্য আসলেই আসলেই অনেক সুন্দর। তাই আপনাদের প্রতি এতটুকুই ভালোবাসা থাকবে এবং শুভকামনা থাকবে। সবাই কক্সবাজার ফিশারিঘাটে যদি কক্সবাজার আসলে অবশ্যই ফিশারিঘাট আসবেন, কারণ সব কিছু পাবেন।